সকল শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে দাবি করা হয়েছিল, আগামী জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে অবশ্যই স্বৈরাচারের বিচার এবং সংস্কার সম্পন্ন করতে হবে। কিন্তু আজকের এক বছরের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেল, আমরা কোনো বিচার এখনো দেখতে পাই নাই। এই মাসের আলোচনার একটি নাটক করে একটি জুলাই সনদের খসড়া পেশ করা হয়েছে, কিন্তু সেই জুলাই সনদের কোন আইনগত মর্যাদা দেওয়া হচ্ছে না। আমরা আজকে মানববন্ধনের মধ্য দিয়ে সরকারের কাছে দাবি জানাতে চাই, অবশ্যই অনতিবিলম্বে জুলাই সনদের আইনগত মর্যাদা দিতে হবে। প্রিয় সাথী বন্ধুগণ, যদি জুলাই সনদের আইনগত মর্যাদা দেওয়া না হয়, তাহলে জুলাই বিপ্লবীরা যে ঝুঁকির মধ্যে থাকবে, তাতে ভবিষ্যতে তাদের ফাঁসি হলেও হতে পারে। সে কারণে আমাদের সন্তানরা রাজপথে রক্ত দিয়েছে, আমরা তাদের রক্তের মর্যাদা দিতে চাই। তাদের রক্তের মর্যাদা রক্ষার জন্য প্রয়োজনে আমরা আবারও রাজপথে রক্ত দেব, কিন্তু আমরা আমাদের জুলাই যোদ্ধাদের রক্তের সাথে বেইমানি করতে কাউকে দেব না। প্রিয় সাথী বন্ধুগণ, যদি জুলাই সনদ বাস্তবায়ন করা না হয়, যদি আগের মতোই নির্বাচন হয়, তাহলে দেশের জনগণ আবার সেই 2014 সালের বিনা ভোটের নির্বাচন দেখতে পাবে। এ জাতি সেটা আর দেখতে চায় না। যদি জুলাই সনদের বাস্তবায়ন না করা হয়, তাহলে 2018 সালের ওই নিশিরাতের ভোটের মতো আবারও ভোটের আয়োজন করা হবে। এ জাতি সেটা সহ্য করবে না। যদি জুলাই সনদের বাস্তবায়ন না করা হয়, তাহলে 2024-এর মতো আমি আর দামি মার্কা নির্বাচন আবারও করা হবে, সেটি আমরা কোনো মতেই হতে দিতে পারি না। এই কারণে আজকের এই মানববন্ধন থেকে আমাদের উদাত্ত আহ্বান হচ্ছে, অনতিবিলম্বে আগামী জাতীয় নির্বাচনের পূর্বে একটি গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনগত মর্যাদা দিতে হবে। যদি তাই না হয়, আগামী নির্বাচনে যদি কোনো লোক, কোনো দল মনে করে জুলাই সনদের চেতনার সাথে গাদ্দারি করে, তারা যদি আগামী নির্বাচনে ভোট চুরি করার স্বপ্ন দেখে, বাংলাদেশের জনগণ এই বাংলাদেশে আর কাউকে ভোট চুরি করার সুযোগ দিবে না। প্রিয় আমার এই বাংলাদেশে আবার কোন স্বৈরাচার তৈরি হোক, এই বাংলাদেশে আবার কোন ফেসিবাদ কায়েম হোক, এই বাংলাদেশের দেশপ্রেমিক জনতা এবং জামাত ইসলামের নেতাকর্মীরা জীবিত থাকা অবস্থায় এই সুযোগ আমরা দিতে পারি না, দেব না। প্রিয় ভাইরা আমার, আমরা অনুরোধ জানাবো, অবশ্যই জুলাই সনদ সহ জামাত ইসলামের ঘোষিত 5 দফা দাবি আদায়ের মধ্যে দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে এমন একটি নির্বাচনের আয়োজন করতে হবে, যেই নির্বাচনে এদেশের জনগণ যেন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে নিজের ভোট নিজের ইচ্ছা মতো দিতে পারে, সেই পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। আমি শেষ কথা বলবো, যারা জামাত ইসলামীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছেন তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, জামাত ইসলামীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করার দিন কিন্তু শেষ। সুতরাং অনুরোধ জানাবো, সিংহের লেজ দিয়ে কান চুলকানোর চিন্তা করবেন না। জামাত ইসলামী কাউকে এই সুযোগ দিবে না। সুতরাং আমরা অনুরোধ জানাবো, পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকা অবস্থায় আমাদের 5 দফা মেনে নেবেন, অন্যথায় কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষমতা থাকবে না। প্রিয় ভাই আমার, আজকের বাংলাদেশে ইসলামের পক্ষে কিন্তু জাগরণ তৈরি হয়েছে। আগামী নির্বাচনে এদেশের জনগণ প্রস্তুতি নিয়েছে, সুষ্ঠু নির্বাচন হলে ওই ডাকসু আর জাকসুর মতো ফলাফল হবে ইনশাআল্লাহ। সুতরাং আমি কর্মী ভাইদের কাছে অনুরোধ জানাবো, হতাশ হওয়ার কিছু নেই, আমাদের হারানোর কিছু নেই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাঁড়ি পাল্লার বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।